হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আমার একটি ইউটিউব চ্যানেল আছে, শিক্ষিত ছেলে, আপনারা সবাই সেটা জানেন। তো ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়েছে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার পনেরো কে মানে পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়েছে, সবই আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এই উপলক্ষে আজকে একটা ছোট একটা পার্টির আয়োজন করেছি। তো পার্টিটি দেখুন, এখানে ছোট ভাই বাদাররা অনেকে আছে। তো সবাই আমাকে এমনভাবে ভালোবাসা দেবেন ও দোয়া রাখবেন যাতে আমি আরও অনেক দূর এগোতে পারি। সবই আপনাদের দোয়া ও ভালোবাসায়। আর এই কফি হাউসটি হলো আমাদের এই শিমুল মামা, মামাকে একটু দেখান।
এ দেখো তোমার ভিডিও।
তো সবাই দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের মামা। এটা মামার দোকান, নতুন দোকান উদ্বোধন করেছে আমাদের চককৃষ্ণপুর মোড়, চারঘাট, রাজশাহী। তো এখানে এখানে কফি, ফুচকা, চটপটি সব কিছু পাওয়া যায়। তো আপনারা সবাই এখানে আসবেন এবং ব্যানারটি লাস্টে দেখাচ্ছি, সেখানে নাম্বার আছে, আপনারা চাইলে পার্সেলও করতে পারেন। তো আমার ইউটিউব চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। তো এটা হলো আমাদের এই শিমুল মামার আড্ডা ঘর, সবাই দেখতে পাচ্ছেন এই আড্ডা ঘরটি। তো এখানে অনেক সুন্দর চটপটি, ফুচকা এবং এবং কফি বানানো হয়। তো নতুন দোকান উদ্বোধন করেছে, তো দোকানটিতে সবাই আসবেন। আর আমরা বন্ধু এবং ছোট ভাই বাদাদের নিয়ে সেই দোকানে এসেছি, একটু আড্ডা মারছি। তো আমার চ্যানেলটি যারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সবাই গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। তো হ্যালো গাইজ, দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ছোট ভাই। তো এই ছোট ভাইয়ের এই যে এটা হলো আমাদের আর একটি ছোট ভাই।
করে আমি গো
তো এই ছোট ভাই এই যে কম্পিউটার নিয়ে এখনো বসে আছে। তো এটাই হলো নতুন কফি হাউস আমাদের। আর এটাই হলো আমার আড্ডার ক্যারাম খেলার জায়গা, সেই আড্ডা ঘর।
আর সবাই প্রণাম করছে বেশি।
তো এটা আমাদের শিমুল মামার নাম্বার, সবাই চাইলে এখান থেকে ডেলিভারি করতে পারেন। তো এটাই হলো আমার মামা, মামার দোকান। তো এটা হলো আমাদের মুর। সে আড্ডা। দেখুন গানের আয়োজন, আমাদের গানটি না দেখালেও হচ্ছে না, ছোট ভাইয়ের গান।